ভয়াবহ তথ্য হচ্ছে বাংলাদেশে আরাকান আর্মি ঢুকেছে বাংলাদেশের অভ্যন্তরে দশ কিলোমিটার ঢুকেছে এবং ঢুকে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে অন্তত দশ কিলোমিটার সীমান্ত থেকে তারা উৎসব করেছে বাংলাদেশের ভিতরে ঢুকে গিয়েছে আরাকান আর্মি তারা ঢুকে সেখানে তাদের কার্যক্রম তারা কিছুটা করতেছে এবং চার্চের বিষয় হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী সেটা বাধা দিচ্ছে না তারা আসলে কিভাবে ঢুকলো কাদের ইন্ধনে ঢুকলো এই বিষয় নিয়ে একটা আলোচনা শুনবো একটু বিস্তারিত কথা বলবো আরাকান আর্মির নাম আমরা জানি আমাদের পাশে মিয়ানমারের যে রাজ্য আছে যেখানে আমাদের রোহিঙ্গা সংকট তৈরি হয়েছে সেই রাখাইন প্রভিন্সে এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে আরাকান আর্মি মিয়ানমারের যে কেন্দ্রীয় জান্তা সরকার আগেও একদিন একটা ভিডিওতে বলেছে এবং যারা খোঁজখবর রাখেন তারা জানেন তারা ওয়ান ফোর্থ অব মিয়ানমারেরও নিয়ন্ত্রণে নেই বিভিন্ন এলাকা বিভিন্ন রকম বিদ্রোহী জাতি গোষ্ঠীর নিয়ন্ত্রণে আছে এই অঞ্চলটা আরাকান আর্মির নিয়ন্ত্রণে এবং সম্প্রতি একটা খবর খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে খুব সিরিয়াস আলোচনা দাবি রাখে সেটা হচ্ছে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে অন্তত দশ কিলোমিটার সীমান্ত থেকে তারা উৎসব করেছে জলকেলি করেছে শুধু সেটা না সেখানে আমাদের দেশের জনপ্রতিনিধিরা ছিলেন এবং আরও ভয়ঙ্কর কথা সেখানে বিজেপি সদস্যরাও ছিলেন এবং তারা রকম কোনো কথা বলেননি কোনো রকম কোনো ব্যবস্থা নেননি এই ঘটনা ঘটছে তখন যখন এই রোহিঙ্গা বিষয়ক যিনি আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন ডক্টর খলিলুর রহমান ওনার এখন অন্য আরেকটা রোল আছে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ শুধু তাই না তিনি আমাদের ডিফেন্স মিনিস্ট্রিও দেখভাল করছেন সো তার কাছেও আমাদের তো জানার থাকতে পারে আসলে এগুলো কি এগুলোর অর্থ কি এবং এগুলো করার মাধ্যমে আমরা কি আদতে মিয়ানমারের যে গৃহযুদ্ধ আছে তাতে জড়িয়ে পড়ছি বা যদি পড়তে যাই কেন সেটা করছি একটা দীর্ঘ রিপোর্টের প্রায় পুরোটাই পড়ব আমার মনে হয় রিপোর্টটা একটু মানে কি ঘটেছে এটা জানার দরকার তারপর সেটার অ্যানালিসিস করতে চাই এবং বাংলাদেশের জন্য আসলে এই ঘটনার ইম্প্যাক্ট কি হতে পারে সেটা বান্দরবানে থাম আর চ্যানেল টোয়েন্টি ফোর খুব বিস্তারিত একটা চমৎকার রিপোর্ট করেছে তাদের যে পোর্টাল সেখানে বান্দরবানে থানচির রেমিক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা ওখানে ব্যানার কি আছে এবং বিজেপি সদস্যরা নির্বিকার ছিল বলা হয়েছে গত বুধবার ও বৃহস্পতিবার পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা এই জলকেলি উৎসবে অংশ শুধু তাই নয় এই আয়োজনে আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এদের ভিতরে রয়েছেন থানচি উপজেলা বিএনপির সভাপতি বান্দরবন জেলা পরিষদের সদস্য খামলাই মো এক নম্বর রোমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুসই থুই মার্মা রনি দুই নম্বর তিন্দু ইউপি আর সাবেক চেয়ারম্যান মংপ্রু মার্মা সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতা এবং জনপ্রতিনিধিরা স্থানীয়রা জানান বাংলাদেশের বান্দরবন সীমান্তের দশ কিলোমিটার ভেতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে তারপরে তারা স্থানীয় পাহাড়িদের সাথে ষোলো সতেরো তারিখে জলকেলি উৎসবে অংশ নেন উৎসব শেষে তারা মানে আরাকান আর্মি সদস্যরা তাদের সামাজিক মাধ্যমে এটা শেয়ার করেন এবং সেটাই ভাইরাল হয় খেয়াল করি তারা এটা দিয়েছেন জানিয়েছেন আসলে তারা এই ম্যাসেজটা গ্লোবালি ছড়িয়ে দিতে চেয়েছেন তারা বাংলাদেশে দশ কিলোমিটার ভেতরে ঢুকে জলকেলি করেছেন এবং তাদের গায়ে তাদের আরাকান আর্মির যা যা ব্যাজ লোগো সব কিছু ছিল ওগুলো নিয়ে কোনো রকম কোনো ডিসগাইজ নেই এটা খুব ইম্পর্টেন্ট ওখানে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেন এবং মঞ্চে অবস্থান করেন মঞ্চে ছিল বাংলাদেশ ও রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা মানে বাংলাদেশের মঞ্চে এখানে বাংলাদেশের সাথে তাদের পতাকা ছিল বিভিন্ন সম্প্রদায় বাংলাদেশের মারমা এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন জাতীয় নিরাপত্তা শান্তি বজায় রাখার জন্যই সেখানে বিজেপি সদস্যরা অংশ নেন অবস্থান নেন বলে জানা যায় এবং স্থানীয় রোমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুশেথই মার্মা তিন দুই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মংপ্রু অঙ্কে অনুষ্ঠানে দেখা গেছে মানে বিজেপি ছিল নিরাপত্তা বিধানের জন্য কিন্তু এই অনুপ্রবেশ যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি মানে সরাসরি হুমকি তারা কোনো ব্যবস্থা নেননি অনুষ্ঠানে বক্তারা বলেন এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট অনেক দিন ধরে আমরা এই ধরনের একটি সম্মিলিত মিলন মেলার আয়োজনের চেষ্টা করছিলাম কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতায় সেটা সম্ভব হয়নি তারা বলছেন তারপর বলছেন অবশেষে আরাকান আর্মি সহায়তা আমরা স্বাধীনভাবে উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছি তারপর অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা বলেন এখন সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার আমরা বিচ্ছিন্ন ছিলাম এখন আমাদের প্রয়োজন সম্পূর্ণ ঐক্য মানে আরাখান আর্মি আর বাংলাদেশের পাহাড়িরা মিলে তারা বিচ্ছিন্ন ছিলেন তারা তাদের সম্পূর্ণ ঐক্যের আলাপ করছেন তারপর বলছেন আসুন সব বিভেদ ভুলে আমরা একত্রিত এবং সম্মিলিতভাবে সামনে এগিয়ে যাই এখানে বিএনপির সভাপতি যার কথা বলছিলাম তিনি বলছেন যে এই উৎসব উপস্থিত থাকতে পেরে ধন্য মনে করছি এবং এই উৎসবে যারা আয়োজক তাদের আমরা ব্যক্তিগত পার্বত্য জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জেলা পরিষদের সদস্য এবং ধন্য মনে করছেন এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন তার কাছে জানতে চাইলে তিনি বলেছেন যে এখানে আরাকান আর্মি তাকে দাওয়াত দেয়নি তা ওখানকার কিছু লোকাল ছেলেরা দাওয়াত দিয়েছে ওখানে গিয়ে তিনি এটা দেখতে পেরেছেন এবং তিনি বলেন এখানে বিজেপির অনেক কর্মকর্তাও ছিলেন পুলিশ সুপার বলছেন যে তারা এখানে কি কী হয়েছে একটা তথ্য জানতে পেরেছে কি হবে না হবে এগুলো তারা খোঁজ খবর নেবেন আবার দায়িত্বে থাকা এক কর্মকর্তা বলেন রেমিক্রু এলাকায় আগে থেকে আরাকানদের বসত বাড়ি আছে যুদ্ধ চলাকালে আহত অনেকেই এখানে এসে চিকিৎসা নিয়েছে সো অনেক তথ্য আমি জন্য পুরোটা পড়লাম তার মানে আমরা যদি একটু করি সেটা হচ্ছে তারা আসলেন তারা তাদের ব্যাজ অস্ত্র সব কিছু নিয়ে জল করলেন সেটাকে তারা স্প্রেড করলেন তাদের সোশ্যাল মিডিয়ায় দুনিয়ার কাছে জানিয়ে দিলেন আমরা বাংলাদেশের ভেতরে ঢুকে জলকেলি উৎসব করছি সেখানে রাজনৈতিক দলের নেতারা সেখানে বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আর সকর নির্বাচিত আগের দিনকে আমরা নির্বাচিতভাবে বলা ঠিক না প্রতিনিধিরা ছিলেন তারা ধন্য মনে করছেন তারা বিচ্ছিন্ন ছিলেন তারা একত্রিত হতে চান এই আলাপগুলো তারা করেছেন অ্যাবাভ অল আমাদের বিজিবি ছিল সেখানে নিরাপত্তার দেখভাল করেছেন কিন্তু এই অনুষ্ঠানটা তারা হতে দিয়েছেন আমরা একটা আলাপ দীর্ঘদিন থেকে করেছি এটা হচ্ছে এই রোহিঙ্গা সংকটের সমাধানের জন্য কখনো জানতা কোনোভাবেই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না যখন এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য বলেছিল জান্তা সরকারের পক্ষ থেকে সেটা নিয়ে অনেকে দারুণ উচ্চবাচ্য করেছেন এবং আমার একটা পুরোনো ভিডিও রেফারেন্সে নানান কথাবার্তা বলেছেন আমাকে তো তখনও বলেছে আমি বিস্তারিত আলোচনা করেছি যারা ন্যূনতম খোঁজ খবর রাখেন তারা জানেন আসলে জান্তার হাতে নেই আরাকান আর্মি যেহেতু ডিফ্যাক্ট ওই অঞ্চলের নিয়ন্ত্রণে আছে তার সাথেই যোগাযোগ করতে হবে সুতরাং মানে এটা এখন বলে না যখন আরাকান আর্মি মোটামুটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বেশ কিছু দিন হয়ে গেল সেই সময় থেকে এই আলাপ ছিল যে বাংলাদেশের উচিত আরাকান আর্মির সাথেও ইনফর্মাল যোগাযোগ স্থাপন করা এটা দরকার ছিল দরকার ছিল না তা না কিন্তু তাদেরকে এইভাবে বাংলাদেশের মধ্যে আনতে যাওয়া অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছে বাংলাদেশের সরকারের উপস্থিতি বিজেপি মানে সরকার স্থানীয় সরকার প্রতিনিধি মানে সরকার তারা উপস্থিত থেকে তাদেরকে জামাই আদর করেছেন তারা জলকেলি উৎসব করে টরে চলে গেছেন তাদের পরিচয় অস্ত্র সব কিছু সহ এটা স্পষ্টভাবেই বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন বলেই আমাদের মনে হবার কথা এবং হচ্ছেও এখন আসলে কেন এটা হলো কি হচ্ছে অন্তরালে কি আছে আমাদের মনে আছে হয়তো আমি এটা নিয়ে যখন তিনি এসেছিলেন জাতিসংঘের মহাসচিব যখন এসছিলেন তখন তার এজেন্টাগুলোর মধ্যে একটা ছিল উনি কিন্তু রোহিঙ্গাদের সাথে কাজ করতে গেছেন কুতুপালংয়ে উনি গেছেন তাদের সাথে রমজানের সময় ছিল উপোস করে তাদের সাথে ইফতার খেয়েছেন কিন্তু ওনার একটা চাওয়া ছিল সেটা হচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইন প্রভিন্সে একটা হিউম্যানিটেরিয়ান করিডর তৈরি করা যেটার মাধ্যমে কোট অ্যান কোট মানব মানে জরুরি কোনো ত্রাণ সামগ্রী বা এসব পাঠানো হবে এই কথাটা এই রকম কিন্তু এটা আসলে ডাইমেনশন রকম না আসলে যখনই একটা এরকম করিডোর চালু করা হবে আমরা চাই বা না চাই এখানে প্রচুর অন্য কিছু যাওয়া শুরু করবে অস্ত্রশস্ত্রও যেতে পারে কৌশলগত জিনিস যেতে পারে ফলে যেটা দাঁড়ালো এটা বাংলাদেশ দেবে কি দেবে না সেটা নিয়ে তখনই আমি এই প্রশ্নটা তুলেছিলাম এবং আমি মনে করি বাংলাদেশের কোনোভাবেই এই ধরনের একটা করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত না উনি চলে গেলেন উনি যখন যাচ্ছেন তখনও আমরা এটা দিচ্ছি বা দিচ্ছি না কোনো আলাপি আমি কোনো মেইন স্ট্রিম মিডিয়ায় খুঁজে পাইনি আমি আসলে জানি না এটা দেয়া হয়েছে কিনা এটা যদি দেওয়া হয়ে থাকে তাহলে এটা খুব ভয়ঙ্কর কিন্তু তার চেয়েতেও জরুরি কথা আমি মনে করি বাংলাদেশ সরকার আরাকান আর্মির সাথে এই মুহূর্তে আর ইনফর্মালও না এক ধরনের ফর্মাল যোগাযোগ আছে এটাকে প্রশ্রয় করতে চাইছে সমস্যাটা কোথায় দাঁড়াবে এটা ফর্মাল যোগাযোগ সমস্যা তৈরি করবেই মানে আমরা মিয়ানমারের এই মুহূর্তে যে পরিস্থিতি আছে এটাকে শেষ পরিস্থিতি মনে করার কোনো কারণ নাই এটা কোন কীভাবে হবে উই রিয়ালি ডোন্ট নো মিয়ানমার ভেঙে কয়েক টুকরো হয়ে যেতে পারে মিয়ানমারে বলেছি তো টোয়েন্টি মানে ইয়াঙ্গন এবং বড় বেশ কিছু টাউনশিপ জানতার কন্ট্রোলে আছে এর বাইরে প্রায় সব কিছুই সেভেন্টি ফাইভ নানান রকম গ্রুপের নিয়ন্ত্রণে আছে এক এক জায়গায় এক এক রকম এক এক জায়গায় এক এক রকম সো মিয়ানমার ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে হতে পারে টুকরো টুকরো হয়ে গেল না কিন্তু মিয়ানমার একটা খুবই শিথিল ধরনের কনফেডারেশনে পরিণত হতে পারে পারে আবার জানতা পুরো নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে নাইনটিন এইটিজের দিকে একবার একই ধরনের কাছাকাছি ধরনের পরিস্থিতি হয়েছিল তখনও বিদ্রোহী গ্রুপগুলো সারা মিয়ানমারের বিভিন্ন অঞ্চল খুব ভালোভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল কিন্তু সেটা পরবর্তীতে তারা জান্তা সরকার নিয়ন্ত্রণ নিয়ে ফেলতে পেরেছিল ফলে এই মুহূর্তে আরাকান আর্মির সাথে যোগাযোগটা আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনোভাবেই খুবই সরাসরি বা প্রকাশ্য হওয়া উচিত না এটা আমাদের জন্য ডিজাস্টার তৈরি করতে পারে কারণ যখন জান্তা সরকার কোনো ব্যবস্থা নেওয়া শুরু করবে তখন কিন্তু একটা বাহানা তৈরি হলে যে আমরা অলরেডি স্বীকার করছি বাংলাদেশের সীমানার মধ্যে আরাকানিদের আশ্রয়স্থল আছে এটা ওখানকার লোকজন বলছেন রিয়েলি ডোন্ট নো এটা সত্য বান্দরবানের বেশ কিছু এলাকার সীমানা বা সীমান্ত অত্যন্ত দুর্গম যেখানে বাংলাদেশ থেকে ওখানে যাওয়াটার একটা পর্যায়ে এক দুই তিন দিন হাঁটতে হয় জায়গার উপরে ডিপেন্ড করে সো ওখানে আসলে টহল কন্টিনিউ করা অলমোস্ট ইম্পসিবল ফলে ওই জায়গাগুলো খুবই গ্রে কিন্তু এই কথাগুলো আমরা বলছি এবং তারা এসে আমাদের সাথে এত খাতির করে যাচ্ছে তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কখনও জানতা যদি সেই শক্তি অর্জন করতে পারে এটা সত্য দীর্ঘদিনের গৃহযুদ্ধের কারণে জানতার শক্তির সমস্যা হয়েছে জানতা অস্ত্র যথেষ্ট পাচ্ছে না কারণ পশ্চিমারা তাদের কাছে অস্ত্র বিক্রি করছে না ইন্ডিয়া আসা চায়না বিক্রি করছে কিন্তু চায়নার আবার তার মূল সাপ্লায়ার ছিল চায়না কিন্তু চায়নার ক্ষেত্রে যেটা হয়েছে যে চায়না আসলে এখন তার নিজস্ব হিসেবে নিকেশ করা শুরু করেছে সে কারণে সে জানতাকে সমর্থন রাখলেও সে বিদ্রোহী গ্রুপগুলোকেও সমর্থন করছে আমরা অনেকবারই আলোচনা করেছি আরাকান আর্মির উপরও চায়নার খুবই গুরুত্বপূর্ণ প্রভাব আছে ফলে যদি কখনও চায় না মনে করে যে জানতাকে দিয়ে এখানে তার জন্য সুবিধা হবে একটা ব্যবস্থা নেওয়ানোর জন্য সেই ক্ষেত্রে বাংলাদেশের ভেতরে অভ্যন্তরে আক্রমণ করার পরিস্থিতি তৈরি করা খুব ইজি হয়ে যায় ইজি হয়ে গেল এবং মিয়ানমার দীর্ঘদিন থেকে জান্তা সরকার দীর্ঘদিন থেকে এই ন্যারেটিভটা অ্যাস্টাবলিশ করার চেষ্টা করেছে আমাদের কুতুপালংয়ে তাদের বিদ্রোহী দুটো গোষ্ঠী এই যে আরাকান আর্মিরা এবং আরসা রোহিঙ্গাদের যে সশস্ত্র সংগঠন সেটা এখানে অ্যাক্টিভ আছে এই ধরনের আলাপ দীর্ঘদিন করে রেখেছে তারা জাতিসংঘেও বাংলাদেশকে নিয়ে এই অভিযোগ করেছে যে আমরা ওদেরকে লালন পালন করছি এদিকে কেউ কেউ এই আলাপ করছেন যে রোহিঙ্গাদের একটা অংশকে ট্রেনিং দিয়ে ওখানে পাঠিয়ে দেওয়া যাবে কি না আসলে এগুলো খুব জটিল হয়ে আছে বাংলাদেশ এই ব্যাপারগুলো খুব কেয়ারফুল্লি করা দরকার আমি আগে আপনাদের একদিন জানিয়েছিলাম দেখিয়েছিলাম ওইটার ডকুমেন্ট প্রচুর এই তথ্য পাওয়া যায় বিশেষ করে শেষ পর্যায়ে এসে আরাকান আর্মি যখন জান্তাকে পরাজিত করে সেই সময় জান্তা সর্বশেষ চেষ্টা করেছিল রোহিঙ্গাদেরকে লোভ দেখিয়ে ফুসলিয়ে যে তুমি যদি আমার হয়ে যুদ্ধ করো তাহলে তোমাকে আমি নাগরিকত্ব দেব। ফলে রোহিঙ্গারা শেষ মুহূর্তে জানতার পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করেছিল এবং পরাজয়ের পর আরাকান আর্মিরা কিন্তু রোহিঙ্গাদের উপরে ভীষণ চড়াও হয়েছে প্রচুর মানে জেনোসাইট তুল্য ওদের উপরে হামলা করেছে সো সেইটার ক্ষেত্রে এখন রোহিঙ্গাদের সাথে আবার একই রকমের বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের সাথে একই রকমের আন্ডারস্ট্যান্ডিং এগুলো খুবই জটিল সমীকরণের ব্যাপার আমি একটা কথা বলতে চাই শুরুতে যেটা বলেছিলাম যে আমাদের একজন নিরাপত্তা উপদেষ্টা আছে এবং আমি চাই যে এই অন্তত এই স্পেসিফিক ঘটনাটার ব্যাপারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাতির সামনে আসবেন এবং উনি তার ব্যাখ্যা দেবেন ওই ব্যাখ্যাটা দিতে হবে আসলে না হয় এটা খুবই অ্যালার্মিং একটা জায়গায় চলে যাবে এখন ওখানে যদি এই পরিস্থিতি হয় যে এই গৃহযুদ্ধে আমরা জড়িয়ে পড়ছি কোনো ক্রমে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের মধ্যে আরাকান আর্মির যথেষ্ট রসদ আছে সোলজার আছে বলে যদি মিয়ানমার বাংলাদেশের অভ্যন্তরে কোনো না কোনো অ্যাটাক করে এর আগেও অনেকবার তারা আমাদের এয়ার স্পেস ভায়োলেট করেছে তাদের মর্টারে গোলা এসে পড়েছে গুলি পড়েছে আমাদের দেশের মানুষ মারা পর্যন্ত গেছে এটা যদি এবার সরাসরি করতে থাকে বাংলাদেশে তো এই যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি হয়ে যাবে যুদ্ধে জড়িয়ে পড়তে হবেও হয়তো সুতরাং এই পরিস্থিতি যদি হয় তাহলে আমাদের সামনে কি দাঁড়াবে বাংলাদেশ খুবই একটা আনস্টেবল সিচুয়েশন আছে এবং এবং যেটা জরুরি কথা একটা অনির্বাচিত সরকার আছে আমি এটাকে অনির্বাচিত সরকারই বলতে চাই আমি এটাকে এভাবে বলি যে এটা ম্যান্ডেট প্রাপ্ত সরকার এটা ম্যান্ডেট আছে কিন্তু এটা অনির্বাচিত এটা ভোটে নির্বাচিত না জনগণের ম্যান্ডেট আছে যেহেতু এটা গণভ্যুত্থানের সরকার এই সরকার যে সরকারটা আর অল্প সময় আছে ইভেন এই সরকারের হিসাব মতো এক বছর সর্বোচ্চ জুনের নির্বাচন সম্ভব না এপ্রিলের মধ্যে নির্বাচন হতে হবে সেটা যদি হয়ে থাকে তার ভাষ্য এক বছর আছে এই সরকার তাহলে সব অ্যাডভেঞ্চারিজমে যাচ্ছে কেন এটা নিয়ে তো গুরুত্বপূর্ণ প্রশ্ন মাথায় আসবে সরকার কি কোনো ডিলে ঢুকছে কারোর সাথে আমেরিকাকে কি খুশি করতে চাইছে অনেক আলোচনা আছে এই অঞ্চলে জিও পলিটিক্যাল আলোচনা খোঁজখবর যদি করেন তাহলে দেখা যাবে যে এখানে এই রাখাইন প্রভিন্স বিচ্ছিন্ন করে ফেলা এটা এখানে একটা স্বাধীন দেশ তৈরি করা নানান রকম ক্যালকুলেশন সিকুয়েশানস আছে নট অনলি দ্যাট এর সাথে আমাদের হিল ভারতের কিছু সেভেন সিস্টার্সের কিছু অংশ সব কিছু মিলে অনেক অনেক পরিকল্পনা আছে সো এই সরকার এই অ্যাডভেঞ্চারিজমে ঢুকছে কেন এক বছরের যে সরকারটা ক্ষমতায় আছে নাকি অ্যাডভেঞ্চারিজমে ঢুকলে তারা কোনো সুযোগ সুবিধা পেতে পারে বিশেষ করে আমেরিকার সাথে যেহেতু আগের মতো আর সম্পর্ক নেই বাইডেনের সাথে যেমন ছিল ট্রাম্পের সাথে সেটা নেই ট্রাম্প রীতিমতো বাংলাদেশকে একটা ডিস দিয়ে এই সরকারকে ধুয়ে দিয়েছিল। এবং খুবই সম্ভাবনা আছে খুবই সম্ভাবনা আছে মোদির সাথে তারা অ্যালাইন্ড হবে তাহলে কি বাংলাদেশ এই সরকার আমেরিকাকে বাগে রাখার বা হাতে রাখার জন্য এই ধরনের মারাত্মক কোনো ঝুঁকি নিতে যাচ্ছে এসব প্রশ্ন আসলে সামনে এসে হাজির হয়েছে এই প্রশ্ন উত্তর আমরা খুঁজতে থাকবো কিন্তু আমি মনে করি জাতিকে স্পষ্ট করা দরকার অন্তত আমাদের এখন একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে আর সবচেয়ে জরুরি কথা যেটা এক বছর আয়ু যে সরকারের সেই সরকার এসব অ্যাডভেঞ্চারিজমে যাওয়ার কোনো প্রয়োজন নেই রোহিঙ্গা সংকট নিয়ে আমরা দীর্ঘদিন থেকেছি এটাকে এখন লো প্রোফাইলে কাজ করা দরকার লো প্রোফাইলে সব করা দরকার আরাকান আর্মির সাথে যোগাযোগ থাকলেও সেটা ইনফর্মাল এবং লো প্রোফাইলে হবে যা করা হচ্ছে আগুন নিয়ে খেলা বলে আমি মনে করি এবং নিশ্চয়ই সরকারের কোনো সরকার অন্তত একাংশের কোনো দুরভিসন্ধি আছে এর পেছনে এই সন্দেহ আমরা করতে থাকবো এই সন্দেহ থেকে মুক্ত হওয়ার আগ পর্যন্ত কারণ এটা এতটাই ভয়ঙ্কর ব্যাপার আমরা মানে একটু সেন্সিটিভ না হাইপার সেন্সিটিভ হওয়াটাই হয়তো আমাদের জন্য জরুরি ভয়াবহ তথ্য হচ্ছে বাংলাদেশে আরাকান আর্মি ঢুকেছে বাংলাদেশের অভ্যন্তরে দশ কিলোমিটার ঢুকেছে এবং ঢুকে বাংলাদেশে তারা উৎসব অনুষ্ঠান করেছে এমন তথ্য গণমাধ্যমে বিস্ফোরক ব্যাপার তৈরি করেছে আরাকান আর্মি মায়ানমারের বিতর্কিত এই গোষ্ঠী বাংলাদেশে ঢুকলো সশস্ত্র অবস্থাতে বাংলাদেশে অনুষ্ঠান করলো উৎসব করল গানা করলো এবং সেখানে বিজিবি সদস্যদের নিষ্ক্রিয় দেখা গেলো এমন তথ্য গণমাধ্যমে এসেছে শুধু বাংলাদেশের গণমাধ্যম নয় ভারতীয় গণমাধ্যমে এটি ব্যাপকভাবে প্রচার করা শুরু হয়েছে ভারতীয় বাংলা গণমাধ্যম আনন্দবাজার আরও এক ধাপ এগিয়ে বেশ কিছু তথ্য দিচ্ছে ভারতীয় বিভিন্ন টেলিভিশনে এটা নিয়ে নানা রকমের খবর তৈরি হচ্ছে শুধুমাত্র ভারতীয় গণমাধ্যমে যদি এই খবরটি হতো তাহলে হয়তো আমরা অনেকেই এটিকে উড়িয়ে দিতে পারতাম কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যম বাংলা ট্রিবিউন প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম যখন এটি নিশ্চিত করছে ছবি সহ তখন এটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ব্যাপার হতে পারে সেই আলোচনায় করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছে মূল ভিডিওতে বলছিলাম আরাকান আর্মি মায়ানমারের আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে পড়েছে বাংলাদেশের অভ্যন্তরে এসে তারা উৎসব করেছে অনুষ্ঠান করেছে গানা করেছে অনুষ্ঠানে বক্তৃতা করেছে নানা কিছু করেছে অথচ বাংলাদেশের প্রশাসন সেটি টেরই পায়নি স্থানীয় ডিসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন যে শুনেছি এরকমটা আমরা দুর্গম এলাকা তাই সঠিক তথ্য দিতে পারছি না তদন্ত করে জানাতে পারব। অথচ সংবাদ মাধ্যমে ছবি চলে আসলো ডিসি কিছুই জানেন না এই হাস্যকর পরিস্থিতি কেন তৈরি হচ্ছে দেশে বাংলা ট্রিবিউন বলছে বাংলাদেশে ঢুকে উৎসব করে গেছে আরাকান আর্মির সদস্যরা তারা ছবি দিয়েছে সেই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে আরাকান আর্মির সদস্যরা নাচা গানা করছে তাদেরকে অস্ত্রসহও দেখা যাচ্ছে বাংলা ট্রিবিউন যেটা লিখছে সেটা হচ্ছে বান্দরবনের থানসির রেমাক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা এ সময় অনুষ্ঠানে বিজিবি সদস্যদেরও নির্বিকার থাকতে দেখা গেছে এর কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ষোলো এবং সতেরোই এপ্রিল পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরাই জলকেলি উৎসবে অংশ নিয়েছে স্থানীয়রা বলছে বান্দরবন সীমান্তের দশ কিলোমিটার ভেতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে পরে তারা থানসি উপজেলার তিন দুই ইউনিয়নের রেমাক্রি ঝিরিমুখ এলাকায় স্থানীয় পাহাড়িদের নিয়ে ষোলো এবং সতেরোই এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় উৎসব শেষে আরাকান আর্মির সদস্যরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি শেয়ারও করেছে তারা নিজেরাই কিন্তু এটা শেয়ার করেছে তারা আরও জানিয়েছে বান্দরবনের থানসির রেমাক্রি মুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের রাজনৈতিক শাখায় ইউনাইটেড লিগ অফ আরাকান ইউএলএ অর্থায়ন এবং তত্ত্বাবধানে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে ফেস্টিভ্যালের নামই দেয়া হয়েছে আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল ভাবা যায় বাংলা ট্রিবিউন আরও বলছে ছবিতে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নিয়েছেন এবং মঞ্চে অবস্থান করেছেন অনুষ্ঠানের আশেপাশে ছিল রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা আর এই অনুষ্ঠানে বাংলাদেশি মারমা ও অন্য স্থানীয় পাহাড়ি সম্প্রদায় ছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরাও অংশগ্রহণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিপিকে সেখানে উপস্থিত থাকতে দেখা গেছে এবং নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে জাতীয় নিরাপত্তা এবং শান্তি বজায় রাখার জন্যই সেখানে বিজিবি সদস্যরা অবস্থান করছেন বলে তারা জানিয়েছেন এছাড়াও স্থানীয় রেমাক্রি ইউনিয়ন চেয়ারম্যান মুসই থুই মারমা ও তিনদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মং মং অংকে তাকেও অনুষ্ঠানে দেখা গেছে অনুষ্ঠানে বক্তারা বলেছেন অনেক দিন ধরে আমরা এ ধরনের একটি সম্মিলিত মিলন মেলার আয়োজনের চেষ্টা করছিলাম কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতার কারণে তা সম্ভব হয়নি অবশেষে আরাকান আর্মির সহায়তায় আমরা স্থানীয়ভাবে আমরা স্বাধীনভাবে এই উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছে। এ সময় সবাইকে কৃতজ্ঞতা জানানো হয় এরকম কথা তারা বলেছে এবং সেখানে বান্দরবনের থানসিতে আরাকানরা বৈশাবী অনুষ্ঠানে অংশ নিয়েছে এমন তথ্য আমরা জানতে পেরেছি সেই তথ্যও দিয়েছে বাংলা ট্রিবিউন বাংলা ট্রিবিউন ছবি সহ যখন এই তথ্য নিশ্চিত করছে তখন অন্যদিকে কলকাতার বিখ্যাত দৈনিক আনন্দবাজার আনন্দবাজার আরও এক ধাপ এগিয়ে এটার রাজনৈতিক মোটিভ কি সেটা তুলে আনার চেষ্টা করেছে আনন্দবাজার শিরোনাম করেছে আরাকান আর্মি ঢুকলো বাংলাদেশের ভূখণ্ডে দশ কিলোমিটার অন্দরে জামাতের নিশানায় ইউনুস এই শিরোনাম করেছে আনন্দবাজার তারা বলছে একটা জায়গায় তাদের রিপোর্টের একটা জায়গায় ছোট্ট একটা জায়গায় পড়ি তারা বলছে বাংলাদেশ জামাত ইসলামী জামাত নামে যা পরিচিতকে কে বিস্ময়টি নিয়ে নিশানা করেছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অর্থাৎ জামাত ইউনুস সরকারকে নিশানা করেছে এটি নিয়ে জামাতের মহাসচিব মিয়া মিয়া গোলা পারোয়ার বলেছেন ষোলো সতেরোই এপ্রিল উর্দি পরিহিত অস্ত্রধারী আরাকান আর্মি বাংলাদেশের সার্বভৌম সীমা লঙ্ঘন করে বান্দরবন জেলার থান্সি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় বাংলাদেশের দশ কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে সেখানে তারা স্থানীয় জনজাতিদের নিয়ে জলকেলি উৎসব পালন করেছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি অর্থাৎ এটার জন্য জামাত ডক্টর ইনুস সরকারকে দায়ী করেছে এই তথ্য আনন্দবাজার দিচ্ছে সব মিলিয়ে কি হতে চলছে অনেক দিন থেকেই চট্টগ্রাম অঞ্চল পাহাড়িয়া অঞ্চল নিয়ে অনেক খবর হচ্ছে বিশেষ করে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে আমরা চট্টগ্রাম অঞ্চল থাকছে না আমাদের তারা স্বাধীন হয়ে যাচ্ছে কিংবা আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে এরকম নানা আলোচনা কিন্তু অনেক দিন থেকেই শোনা যাচ্ছে সেই আলোচনার মাঝে এই ভয়াবহ এই গ্রুপটা আরাকান আর্মি যাদের কারণেই মূলত মায়ানমারের রোহিঙ্গা প্রত্যাবর্তন করা সম্ভব হচ্ছে না আরাকান আর্মি রোহিঙ্গাদের বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের নাগরিক হিসেবে ঘোষণা দিয়ে কোনো ধরনের প্রত্যাবর্তন মেনে নেবে না সেই চিঠি দিয়েছিল বাংলাদেশ সরকারকে সেই আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে ঢুকলো সশস্ত্র অবস্থায় অবস্থায় তারা নিজেরা আয়োজন করলো জলকেলি উৎসব সেই অনুষ্ঠানে নাচাগানা করলো মঞ্চে বসলো বক্তৃতা দিল কিন্তু সরকার নির্বিকার বিজিবি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখলো সরকারের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই সরকারের একজন কর্মকর্তা ডিসি তারা বলেছেন যে এক কর্মকর্তা বলেছেন রেমাক্রি এলাকায় আগে থেকে আরাকানদের বসতবাড়ি রয়েছে মিয়ানমারে যুদ্ধ চলাকালে আহত আরাকানরা সেখানেই উপস্থিত সেখানেই তারা চিকিৎসা নেয় পুলিশ সুপারে বলেছেন শহীদুল্লাহ কাউসার তিনি বলেছেন আরাকানরা বান্দরবনের থানসিতে বৈশাবী অনুষ্ঠানে অংশ নিয়েছে এমন তথ্য আমরা জানতে পেরেছি তবে বিষয়টি কতটুকু সত্য তা উদ্ঘাটন করতে আমাদের গোয়েন্দারা কাজ করছে জায়গাটি দুর্গম তাই এই তথ্য উদ্ঘাটনে সময় লাগছে এসপি বলছে জায়গাটা দুর্গম তথ্য উদ্ঘাটনই করতে পারছে না অথচ দেখা যাচ্ছে গণমাধ্যম বলছে সেখানে বিজেপি উপস্থিত থেকে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে হচ্ছেটা কি আদতে দেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যখন আমরা আমাদের আশায় বুক বাঁধার কথা যখন আমাদের খুব নিশ্চিত জীবনযাপন করার কথা তখন বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নাজুক হওয়ার পাশাপাশি আরাকান আর্মির বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে এই ধরনের উৎসব কি বার্তা দেয় দর্শক আলোচনাগুলো শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে আরাকান আর্মি কিভাবে ঢুকেছে এটা হয়তো বা আমার মনে হচ্ছে তারা সদ্য বেশি সেখানে ঢুকেছে সদ্য বেশি ঢুকে তারা একটা বড় ধরনের সমস্যা করার চেষ্টা করতেছে কারণ আরাকান আর্মির কারণে কিন্তু আমরা দেখেছি আমাদের চট্টগ্রাম সাইড কিন্তু খুব বিপদগ্রস্ত এই আরাকান আর্মির কারণে কিন্তু রোহিঙ্গা যে সমস্ত সমস্যাটা এই সমস্যাটা সমাধান হচ্ছে না তো আরাকান আর্মি এখানে কিভাবে ঢুকলো কাদের ইশারা বা কাদের ইন্ধনে ঢুকলো এটা অবশ্যই তদন্ত করে দেখার দরকার কারণ এটা বাংলাদেশের নিরাপত্তা সার্বিক সার্বভৌমত্ব নিরাপত্তার জন্য এটা হুমকি স্বরূপ তো আমরা দাবি জানাবো যে এটা কিভাবে আসলে ঢুকছে তারা কাদের ইন্দ্র ঢুকেছে তাদেরকে যেন বিচারের মুখোমুখি করা হয়